ঠিক আছে, আমি লতিটা ভালো করে কেটে ধুয়ে নুন দিয়ে ভালো করে চটকে চটকে ধুয়ে এনেছি। এখন এখন এটা আমি হালকা ভাপ দিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমি মমতা বলছি। প্রতিদিনের মতো আর একটি রান্না নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি ভেবেছি লতি দিয়ে মাছ দিয়ে করবো। যাই হোক, মাছ আর জুটলো না কপালে, তাই আমি লতির হালকা গামাখা গামাখা একটা রেসিপি করব। তাহলে এখন আমি লতিটা জলে হালকা ভাপ দিয়ে নেবো। উনানটা ধুয়ে দিই, জলটা ঢেলে দিলাম। জলটা একটু গরম হোক, তারপরে লতিটা দিয়ে দেবো। জলের উপর দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ফাটিয়ে নেবো। খুন্তির পিছন দিয়ে ফাটিয়ে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
ও তো সাদা বালি, ওগুলো তো যখন নাকি ইট বসাবো ওখানে তখন সাদা বালি লাগে। উঠানে যে আমি যে পরে যেগুলো ইট বসাবো ওটা মাটির উপর সাদা বালি দিয়ে তবে ইট বসাতে হয়। তারপরে ঢালাই করি, প্লাস্টিক করি, যাই করে করি, খুব আমরা করি, কোনো কোম্পানি নেই।
দিয়ে দিচ্ছি কয়েকটা জিরে।
ওই জন্য ওগুলো তো আমি পুরাই না, ওইগুলো হচ্ছে মিস্ত্রি রাখতে হবে, তোমার না দিলে সেই বালি ওগুলো পাশে সরাই তুলতে হবে,
এখন দিয়ে দেবো এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
রাখতে হবে। আমি তো দেখেছি এগুলো।
পেঁয়াজটা হালকা একটু ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন এখন দিয়ে দেবো রসুন পেস্ট আর আদার পেস্ট আর লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা আর কোনো রকমভাবে হালকাভাবে থেতলে নিয়েছি, সেটা এখন দিয়ে দিলাম।
এখন এই মশলাটা দিয়ে দিলাম, হলুদ, জিরে আর লঙ্কার গুঁড়ি দিয়ে হালকাভাবে ভালো করে একটা কষিয়ে নেব। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, যে ভাপানো লতিগুলো এখন আমি দিয়ে দেবো। হালকাভাবে একটু নেড়ে নেবো, ভেঙে না যায়, লতিটা গোটা গোটা থাকবে।
অফ করে দিয়েছে।
দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে নিই, এই এখন লবণটা দিয়ে দিলাম। একটু হালকা হালকা একটু ভাজা হোক, তারপরে জল দিয়ে দেবো। এটা গা মাখা গা মাখা হবে। লতিটা আমার কষানো হয়ে গেছে। যে মশলা মশলার বাটিতে জল রেখেছিলাম, জলটা এখন দিয়ে দিচ্ছি। লতিটা দিয়ে দিলাম। লতির মশলা যা যা দাও না কেন, যত সুন্দর কষানো হবে লতিটার টেস্ট তত সুন্দর হবে, দ্বিগুণ হবে।
কোথায়?
এই যে আমার লতিটা প্রায় হয়ে গেছে, ঝোল জলটা একটু টানুক, এবার নামিয়ে দেবো। একটু টেস্ট করে দেখি যে নুন লাগবে কি না। এই লতি আমার একটা ভাঙেনি, দেখো সব গোটা গোটাই আছে। আমার লতির গা মাখা ঝোল কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই যে আমার লতির গা মাখা ঝোল কমপ্লিট হয়ে গেছে। আর এরকম যদি রেসিপি আপনাদের পেতে চান তাহলে আমার পেজটাকে ফলো করুন, আর ইউটিউব থেকে দেখতে গেলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ, আজকের মতো এই অবধি।